আচ্ছা, কেউ কি কখনো কল্পনা করেছিল আমেরিকার মতন একটা মুসলিম বিদ্বেষী এবং হচ্ছে অভিবাসী বিরোধী রাষ্ট্রে একজন মুসলিম এবং একই সাথে সে হচ্ছে একজন অভিবাসী মেয়র পদে নির্বাচিত হবেন? এই অসম্ভবটাকে সম্ভব করে দেখাইছেন এই লোকটা, জোহরান মামদানি। তিনি এখন আমেরিকার সবচেয়ে বড় শহর নিউ ইয়র্কের বর্তমান মেয়র। দেখুন, এই লোকটার এই ভিডিওটা আমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করছে। দুই হাজার চব্বিশের শুরুতে দেখেন, তিনি হচ্ছে রাজনীতিতে যুক্ত হওয়ার সময় নিজে নিজেই রাস্তায় রাস্তায় ক্যাম্পেইন চালাতো এবং জনগণের খুবই কাছে যাওয়ার চেষ্টা করতেছিল। ভিডিওটাতে ভালোভাবে লক্ষ্য করেন, তিনি হচ্ছে সেখানকার পাবলিকের সাথে কথা বলার চেষ্টা করতেছে, কিন্তু কেউ তাকে পাত্তাই দিচ্ছে না, সবাই পাশ কাটিয়ে চলে যাচ্ছে। কিন্তু সে চেষ্টা না থামিয়ে একের পর এক সিটিজেনের সাথে আরো বেশি কানেক্ট হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কারো এক সেকেন্ড কথা বলার সময় নেই, সবাই তাকে ইগনোর করতেছে। এই লোকটাই এখন নিউ ইয়র্কের বর্তমান মেয়র। বিশ্ব মিডিয়া এখন তাকে নিয়ে রীতিমতো মাতামাতি করতেছে। নিউ ইয়র্কের অধিবাসীরা তাকে বুকে জড়িয়ে ধরতেছে, তাদের অভিব্যক্তিগুলো শেয়ার করতেছে, তাদের সমস্যার কথাগুলো তাকে বলতেছে এবং তার সাথে প্রাউডলি কথা বলতেছে। অনেকেই বর্তমানে তাকে তরুণ সমাজের আইডল হিসেবে গণ্য করছে। এটাই আসলে সাকসেস। কিন্তু উগান্ডার ধুলোবালি থেকে উঠে আসে এক তরুণের পক্ষে এই অর্জনটা মোটেও সম্ভব ছিল না। মাত্র সাত বছর বয়সে তিনি হচ্ছে উগান্ডা ছেড়ে আমেরিকায় আসেন এবং আমেরিকার স্কুলে ভর্তি হওয়ার পরে তিনি বিভিন্ন ধরনের বুলিং এর শিকার হন। তার একমাত্র দোষ ছিল তিনি হচ্ছে একজন ইমিগ্রেন্ট এবং মুসলিম, এবং রাজনীতিতে যুক্ত হওয়ার পর তিনি স্বয়ং ডোনাল্ড ট্রাম্প কর্তৃক বাধাপ্রাপ্ত হন। শুধু মুসলিম হওয়ার কারণে তাকে টেরোরিস্ট আখ্যা দেওয়া হয়েছিল এবং মুসলিম হওয়ার পরিচয়ে তাকে বলা হয়েছিল যে তুমি আমেরিকার রাজনীতির জন্য উপযুক্ত ব্যক্তিত্ব না, এবং তার বিরুদ্ধে বিভিন্ন কনজারভেটিভ পার্টি এবং ট্রাম্প সমর্থিত লবিস্টরা, এমনকি মিডিয়াগুলো নেগেটিভ প্রচারণা চালিয়েছিল, যাতে সবাই মনে করে জোহরান মামদানি হচ্ছে এদেশের জন্য বিপজ্জনক। তাই অনেকে তাকে রাষ্ট্রবিদেশী নামেও আখ্যায়িত করে। তার একমাত্র দোষ ছিল সে একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, অর্থাৎ সে হচ্ছে স্বল্প আয়ের মানুষের পক্ষে কথা বলে, মাইনরিটির পক্ষে কথা বলে, যা ছিল সম্পূর্ণ ডোনাল্ড ট্রাম্প বিরোধী। দেখুন, একটা সময় ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ইসলাম বিদ্বেষী বা হচ্ছে অভিবাসীদের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে খুবই জনপ্রিয়তা লাভ করেছিল, এমনকি এখনও তার জনপ্রিয়তা ওখানে বেশি। তিনি চাইবেন না কেউ একজন এসে এগুলো হচ্ছে ভেঙে দিয়ে সোশ্যালিজম প্রতিষ্ঠা করুক। তাই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের জন্য এই মামদানি হচ্ছে খুব বড় একটা থ্রেট। তাই তিনি বিভিন্ন সময় তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নেগেটিভ প্রচারণায় সরাসরি বিরোধিতা চালিয়েছেন। কিন্তু এসব থ্রেটকে তিনি বিন্দুমাত্র ভয় পেলেন না। তিনি খুবই কৌশলের সাথে এসব বাধা বিপত্তি উপেক্ষা করলেন এবং একই সাথে তিনি আরো মানুষের কাছে যাওয়া শুরু করলেন, এমনকি দোকানে, মসজিদে, গির্জায় এবং চার্চে গিয়ে কথা বলা শুরু করলেন। সাধারণ মানুষের কথা বলা শুনলেন এবং তাদের কণ্ঠস্বর হয়ে দাঁড়ালেন এবং এলিটদের হাত থেকে রাজনীতি কেড়ে নিয়ে সাধারণ মানুষের হাতে তুলে দিলেন। তিনি তার পরিচয় না লুকিয়ে তিনি যে একজন মুসলমান, তিনি যে একজন মুসলিম এবং একজন অভিবাসী, এটাকেই তার শক্তিতে রূপান্তরিত করলেন এবং তথাকথিত ডোনাল্ড ট্রাম্পের মুসলিম বিরোধী বিরোধী রাজনীতি ন্যারেটিভকে ভেঙে নতুন ন্যারেটিভ প্রতিষ্ঠা করলেন। তিনি বলা শুরু করলেন অভিবাসী হচ্ছে আমেরিকাকে আরো বেশি সমৃদ্ধ করছে এবং একই সাথে রাজনীতিকে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া উচিত।
একই সাথে তিনি ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধে সরাসরি ফিলিস্তিনের পক্ষ নেয়। এরকম স্বচ্ছ ডিসিশন এবং মাইনরিটির পক্ষে কথা বলার কারণে তিনি বিশেষ করে নিউ ইয়র্কের তরুণ সমাজের মধ্যে একটা ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। এরই ফলশ্রুতিতে তিনি হচ্ছে সেখানকার মেয়র পদে অধিষ্ঠিত হন। দেখুন, জোহরান মামদানির গল্প আমাদের শেখায়, তুমি কোথা থেকে এসেছো সেটা তোমাকে থামাতে পারে না, তুমি কোথায় যেতে চাও সেটাই আসল কথা।